This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
কোচবিহারে যে দুই মন্ত্রীর মধ্যে হাতাহাতির ঘটনায় আজ রাজ্যপাল সিভি আনন্দ বোস যাচ্ছেন তদারকি করতে, পরিদর্শন করতে যাচ্ছেন কোচবিহারের দিনহাটায়। তিনি বাগডোগরা বিমানবন্দরে পৌঁছবেন। দুপুরে বিমানে বাগডোগরা যাবেন তিনি। দিনহাটার পরিস্থিতি খতিয়ে দেখতে আজকেই কোচবিহার যাচ্ছেন রাজ্যপাল। দুপুরের বিমানে বাগডোগরা যাবেন তিনি। প্রথমে কি ঘটনা ঘটেছিল দেখাবো আপনাদের। ভোটের আবহে উত্তপ্ত হয়ে ওঠে দিনহাটা। হাতাহাতিতে জড়ালেন udayan guha এবং Nisith Pramanik. আজ রাজ্যপাল পুরো পরিস্থিতিটা খতিয়ে দেখবেন বলে যাবেন দিনহাটায়। আমরা সরাসরি চলে যাব নিউজ রুমে, যেখান থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু,
দেখো, গতকাল দিনহাটাতে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে গতকাল রাত্রেবেলায় রাজভবনের পক্ষ থেকে রাজ্য পুলিশ প্রশাসনের কাছ থেকে রিপোর্ট তলব করা হয়েছিল। একজন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আর একজন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। ফলে দুই মন্ত্রীর মধ্যে যে হাতাহাতির ঘটনা, যেটা প্রায় নজিরবিহীন বলা যেত, প্রায় কেন একেবারেই নজিরবিহীন আমাদের রাজ্যের ক্ষেত্রে তো বটেই, অন্যান্য রাজ্যের ক্ষেত্রেও কখনো এরকম কেন্দ্রীয় মন্ত্রী এবং রাজ্যের মন্ত্রীর মধ্যে হাতাহাতি হচ্ছে এই ধরনের নজির এর আগে কখনো দেখা যায়নি। ফলে সেরকম একটা পরিস্থিতি এরপরে রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি রাজ্য প্রশাসনের কাছ থেকে, পুলিশ প্রশাসনের কাছ থেকে রিপোর্ট তলব করেন এবং সেই সঙ্গে সঙ্গে তিনি এটাও জানিয়েছিলেন যে লোকপাল পোর্টালে যেসব লোকসভার পোর্টালে যেসব দাগি আসামিদের বিরুদ্ধে নাম লিপিবদ্ধ করার আছে তাদের বিরুদ্ধে রাজ্য পুলিশ প্রশাসন কী ব্যবস্থা নিয়েছে সেই তথ্য রাজ্য সরকারের পক্ষ থেকে রাজভবনকে জানাতে হবে, এটা রাজ্যপাল জানিয়েছিলেন। এবং আমরা তখনই দেখলাম যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচনী আধিকারিক বলা ভালো, তিনি কোচবিহারের এসপি এবং ডিএম এর সঙ্গে ওভার টেলিফোন কথা বলেন রাত্রিবেলাতেই এবং সম্পূর্ণ রিপোর্ট, পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট চেয়ে পাঠানো হয়। সেখানে বলা হয় যে পুলিশ প্রশাসন কি করছিল যখন একটি জায়গায় রাজ্যের মন্ত্রী তার জন্মদিন পালন করা হচ্ছে, তখন সেই রাস্তা দিয়ে কেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর কনভয়কে যাওয়ার অনুমতি দেওয়া হলো? এক। দুই, যদি কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর কনভয় যাওয়ার পারমিশন আগে থেকে দেওয়া থাকে তাহলে সেখানে কেন রাজ্যের মন্ত্রীর জন্মদিন পালন করার অনুমতি দেওয়া হলো? এই বা যখন এই ধরনের ঘটনা ঘটছে, যখন দুটো আমনে সামনে দুজন মন্ত্রী হয়ে গেছেন প্রায়, সেই সময় পুলিশ প্রশাসন কেন পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে পারলো না? এই ধরনের সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জেলা শাসক এবং জেলার পুলিশ সুপারের কাছ থেকে রিপোর্ট চাওয়া হয়, এমনকি নির্দেশ পাঠানো হয় পুলিশ সুপারকে ঘটনাস্থলে পৌঁছানোর জন্য। ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে যে আজকে রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি বেলা 11:30 নাগাদ রাজভবন থেকে বেরোবেন। বেলা 12:30টার বিমানে তিনি কলকাতার দমদম বিমানবন্দর থেকে বাগডোগরা পৌঁছাবেন এবং সেখান থেকে বাই রোড তিনি যাবেন কোচবিহারে দিনহাটার পরিস্থিতি সম্পূর্ণ খতিয়ে দেখতে। তুমি জানো ইতিমধ্যেই কোচবিহারের দিনহাটা অংশে তৃণমূল কংগ্রেস তারা কিন্তু বন্ধ ডেকেছে। তাদের মন্ত্রীদের উপর, উদয়ন গুহর উপর হামলার ঘটনাতে বন্ধ ডাকা হয়েছে। যদিও সেই বন্ধে এখনো পর্যন্ত আংশিক সাড়া পাওয়া গিয়েছে, এলাকায় এলাকায় কিছুটা ত্রস্ত পরিস্থিতি রয়েছে। পুলিশ প্রশাসনের বক্তব্য, নির্বাচন কমিশনকে তারা যা জানিয়েছে সম্পূর্ণ পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। এমন অবস্থায় রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি আজকে 2:30 নাগাদ, 12:30 নাগাদ কলকাতা বিমানবন্দর থেকে বিমানে করে বাগডোগরা যাবেন প্রথমে, তারপরে বাগডোগরা থেকে তিনি দিনহাটা পৌঁছাবেন এবং সম্পূর্ণ পরিস্থিতি পর্যবেক্ষণ করবেন বা ঘুরে দেখবেন কোথায় কি হয়েছে। হতে পারে তিনি Nisith Pramanik এর সঙ্গে দেখা করতে পারেন অথবা উদয়ন গুহর সঙ্গেও তিনি দেখা করতে পারেন। এখন যদিও রাজ্যপালের বিস্তারিত তার সফরসূচি সম্বন্ধে এর বেশি কিছু জানানো হয়নি, শুধু জানানো হয়েছে রাজভবন থেকে যে তিনি 12:30টার বিমানে উত্তরবঙ্গ যাচ্ছেন এবং দিনহাটা যাবেন। কিন্তু এটা বলা যেতে পারে।
সঞ্জয়, তুমি আমাদের সঙ্গে থাকো। সঞ্জয়, তুমি আমাদের সঙ্গে থাকো। Nisith Pramanik এই ঘটনার পর, তার পাশাপাশি udayan guha এই ঘটনার পর কি বলেছেন শোনাবো আপনাদের।
আমি চেয়ারম্যানের বাড়িতে গেছি। চেয়ারম্যানের বাড়িতে ওখানে মারোয়াড়ি কমিউনিটির যারা দিনহাটার বাসিন্দা তারা ওইখানে আজকে আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানাবার জন্য ডাক দিয়েছিল। আমি সেইখানে ওখানে গেছি। আমার সাথে একটা গাড়িতে কয়েকটা ছেলে ছিল। এইবার আমার যখন হয়ে গেছে, আমি যখন গাড়িতে উঠবো, আমার গাড়ি কিন্তু সাহেবগঞ্জের দিকে মুখ করা, সেই অবস্থায় দেখলাম ইয়ের কনভয় আসছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রীর কনভয় আসছে। সে কনভয় এসছে, আবার ওই কনভয়ের থেকে সে মুখ বের করে কি কি সব বলেছে। আর আমাদের ছেলেরা কয়েকজন যারা ছিল তারা জয় বাংলা জয় বাংলা, অন্য কোনো কথা না। এইবার ওদের কনভয় এগিয়ে গেল, চৌপতি পেরিয়ে সেই কনভয় হঠাৎ করে দাঁড় করে আমার গাড়ি আমি ঘুরিয়ে নিয়ে যখন এইদিকে আসছি, তখন হঠাৎ দেখি গাড়ির থেকে দুজন মহিলা, তারপরে ওদের জেলা সভাপতি সহ কয়েকজন সব মোটা মোটা বাঁশ লাঠি নিয়ে যাকে পারছে পেটাতে শুরু করেছে।
বিভিন্ন জায়গায় আমরা জনসংযোগ কার্যক্রম করি এবং জনসংযোগ করে ফেরার পথে আমরা একটা প্রোগ্রামের পাশ দিয়ে আসছিলাম, যেখানে তৃণমূল কংগ্রেসের কিছু ছোট একটা কোনো কার্যক্রম বা প্রোগ্রাম হচ্ছিল। কিন্তু হঠাৎ অতর্কিত সেই প্রোগ্রাম থেকে আমাদের গাড়িতে পাথর ছুটে আসতে থাকে এবং একের পর এক পাথর, সেখানে ধারালো অস্ত্র দিয়ে আঘাত এবং আগ্নেয়াস্ত্র তারা হাতে উঠিয়ে বারবার কিন্তু সেখানে এসে হুমকি প্রদর্শন করতে থাকে। দেখা যায় যখন আমাদের কর্মীর গাড়ি ভাঙছিল সেই সময় আমি এবং জেলা সভাপতি গাড়ি থেকে নামি এবং সেখানে দেখি জেলা সভাপতিরও মাথায় ঢিল লাগে, তার চোখে লেগেছে। এবং একটাই কথা বলবো যে udayan guha তার গুন্ডা, তার যে সন্ত্রাসকারী যারা ছিল তৃণমূল কংগ্রেসের, তাদেরকে নিয়ে এগোতে থাকে এবং আমাদের কর্মীর উপর আঘাত করতে থাকে। এটা সত্যি ভাবতে অবাক লাগে যে একজন জনপ্রতিনিধি হয়ে এইভাবে প্রকাশ্য গুন্ডামো করা, এটা মেনে নেওয়া যায় না।
ঘটনার পর দুই মন্ত্রী কি বলেছেন শোনালাম আপনাদের। আবারও চলে যাব আমরা নিউজ রুমে, যেখান থেকে প্রতিনিধি সঞ্জু সুর রয়েছে আমাদের সঙ্গে। সঞ্জু।
হ্যাঁ দেখো, এই চাপানোতো তো চলবে, মন্ত্রী এক মন্ত্রী আরেক মন্ত্রীর বিরুদ্ধে কথা বলবেন, কেন্দ্রীয় মন্ত্রী রাজ্য সরকারের মন্ত্রীর বিরুদ্ধে বা রাজ্য সরকারের মন্ত্রী কেন্দ্রীয় সরকারের মন্ত্রীর বিরুদ্ধে কথা বলবেন, অভিযোগ করবেন। কি ঘটনা ঘটেছিল সেগুলো পুলিশ প্রশাসন তদন্ত করে দেখবে, নির্বাচন কমিশনকে সেই তদন্তের রিপোর্ট জমা দেবে। এর মধ্যেই রাজ্যপাল তিনি যাচ্ছেন পরিস্থিতি খতিয়ে দেখতে, সম্পূর্ণ পরিস্থিতি খতিয়ে দেখতে। ফলে নতুন করে দিনহাটার এই পরিস্থিতি নিয়ে রাজ্য রাজনীতিও কিছুটা উত্তপ্ত হবে, এটা বলা বাহুল্য। এটা কিন্তু একটা জিনিস পরিষ্কার যে লোকসভা ভোট যত এগিয়ে আসবে তত এই ধরনের ঘটনা ঘটতে থাকবে। আর কোচবিহারের ক্ষেত্রে বলে রাখা ভালো যে udayan guha তার সঙ্গে Nisith Pramanik এর যে সম্পর্ক, এই আদা কাঁচকলার সম্পর্ক, বা কোচবিহারের আরেক নেতা রয়েছেন রবি ঘোষ, রবীন্দ্রনাথ ঘোষ, তার সঙ্গে Nisith Pramanik এর যে সম্পর্ক রয়েছে, তাতে কিন্তু ওই অম্লমধুর সম্পর্কে এই ভোট পূর্ববর্তী সময় ভোটের প্রচার চলাকালীন, তুমি জানো যে ইতিমধ্যেই আজকে থেকে নমিনেশন ফাইল করা শুরু হয়ে যাচ্ছে, মনোনয়ন জমা দেওয়ার তারিখ শুরু হয়ে যাচ্ছে আজকে থেকেই। এই আমাদের রাজ্যে প্রথম দফার যে 3টি আসনে নির্বাচন রয়েছে তার মনোনয়ন জমা দেওয়া আজকে থেকে শুরু। ফলে তেমন একটা সময় এই চাপানুতর বা এই ধরনের ঘটনা ঘটতে থাকবে, এটা নিশ্চিত করে বলা যায়। তবে অবশ্যই পুলিশ প্রশাসনের সজাগ দৃষ্টি রাখতে হবে যাতে করে কালকের রাত্রের মতো ঘটনাটা এত বড় আকারে যাতে না ঘটে, অর্থাৎ একেবারে দুই মন্ত্রী আমনে সামনে হাতাহাতিতে জড়িয়ে পড়া সেটা যাতে না হয়, সেটা নিশ্চিত করে পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে বা সতর্ক থাকবে এমনটা মনে করা যেতে পারে। অন্তত নির্বাচন কমিশন তারা সেই চেষ্টা চালাবে এবং রাজ্যপালের কোচবিহার যাওয়া বা সেখানকার পরিস্থিতি খতিয়ে দেখতে যাওয়া, এই বিষয়টা থেকে নতুন একটা ইন্ধন যোগাচ্ছে সেটা বলাই যায়। পারমিতা।
ধন্যবাদ সঞ্জু। ভোটের আবহে উত্তপ্ত হয়ে ওঠে দিনহাটা দুই মন্ত্রীর মধ্যে হাতাহাতি। udayan guha এবং Nisith Pramanik এর মধ্যে গতকাল যে হাতাহাতি হয়, যে ঘটনা ঘটে, সেখানে Nisith Pramanik সহ ৪৫ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের তৃণমূল কংগ্রেসের। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, কোচবিহারের দিনহাটায় যে দুই মন্ত্রীর মধ্যে হাতাহাতির ঘটনা, সেই হাতাহাতির ঘটনায় Nisith Pramanik সহ ৪৫ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে।
বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি শরদিন্দু ধর। শরদিন্দু,
দেখো, তুমি জানো যে গতকাল রাতে কিন্তু কোচবিহারের
যোগাযোগ বিচ্ছিন্ন আমাদের সঙ্গে। আবারও আপনাদের জানিয়ে রাখবো, কোচবিহারের দিনহাটায় যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় Nisith Pramanik সহ ৪৫ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। ভোটের আবহে গতকাল থেকে উত্তপ্ত রয়েছে দিনহাটা। আজ সকাল থেকে ২৪ ঘন্টার জন্য বন্ধ ডাকা হয়েছে দিনহাটায়। হাতাহাতিতে জড়িয়ে পড়েন udayan guha এবং Nisith Pramanik. প্রচারের সময় কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর কনভয়ে হামলার অভিযোগ ওঠে, অভিযোগ অস্বীকার করেছে। অন্যদিকে Nisith Pramanik সহ ৪৫ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি শরদিন্দু ধর। শরদিন্দু,
দেখো, তুমি জানো গতকাল রাতে কিন্তু কোচবিহারের দিনহাটা সেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা বিজেপি প্রার্থী Nisith Pramanik এবং সেখানে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী udayan guha তাদের উপস্থিতিতে কিন্তু সেখানে যথেষ্টই একটা গন্ডগোলের সূত্রপাত হয়েছিল এবং পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত হয়েছিল। এসডিপিও তার মাথা ফেটে গেছে এবং ইতিমধ্যেই কিন্তু বেশ কয়েকজনের নামে এফআইআর দায়ের করা হয়েছে, তুমি যেটা বললে। এবং আজকে মাননীয় রাজ্যপাল তিনি কিন্তু আসছেন এমনটাই খবর পাওয়া যাচ্ছে এবং সব মিলিয়ে পরিস্থিতি যথেষ্টই থমথমে রয়েছে এবং ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দিনহাটায় কিন্তু বন্ধের ডাক দেওয়া হয়েছে এবং সকাল থেকেই সেই চিত্র লক্ষ্য করা যাচ্ছে, থমথমে পরিবেশ রয়েছে এবং লোকসভা ভোট আর কদিন পরেই যেখানে ভোটে দামামা বেজে গিয়েছে এবং আজকে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে ইতিমধ্যে কিন্তু দিনহাটায় পরিস্থিতি যথেষ্ট থমথমে রয়েছে এবং রাজনৈতিকভাবে কিন্তু যথেষ্টই একটা উত্তেজনার গতকাল সৃষ্টি হয়েছিল এবং যার পরিপ্রেক্ষিতে মাননীয় রাজ্যপাল তিনি আসছেন এবং পরিস্থিতি খতিয়ে দেখছেন। ইতিমধ্যে জেলার যারা শীর্ষস্থানীয় যারা পুলিশের আধিকারিক রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই দিনহাটা নিয়ে যথেষ্ট সেখানে নজরদারি চালাচ্ছেন এবং শাসক দল তৃণমূল কংগ্রেস তাদের পক্ষ থেকেও যে অভিযোগ করা হয়েছিল যে গতকাল বিজেপির পক্ষ থেকে এই হামলা চালানো হয়েছে এবং পাল্টাও কিন্তু অভিযোগ করা হয়েছিল বিজেপির পক্ষ থেকেও যে Nisith Pramanik তিনি আক্রান্ত হয়েছেন এবং সব মিলিয়ে কিন্তু আজকে গোটা বিষয় খতিয়ে দেখতে কিন্তু মাননীয় রাজ্যপাল তিনি আসছেন বলে জানা গিয়েছে।
আজকে সকাল থেকে বিজেপির আর কোনো প্রতিক্রিয়া?
দেখো, বিজেপির পক্ষ থেকে কিন্তু আর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। গতকালই বিজেপি প্রার্থী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Nisith Pramanik তিনি কিন্তু সম্পূর্ণ অভিযোগ করেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর দিকে। যদিও উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তিনি কিন্তু তার অভিযোগ যে বিজেপি প্রার্থী তিনি উস্কানি দিয়েছেন এবং সব মিলিয়ে কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে গতকাল রাতে
এসপি অফিস ঘেরাওয়ের ডাক দেওয়া হয়েছে কি বিজেপির তরফ থেকে, এমন কি কোনো খবর রয়েছে?
হ্যাঁ দেখো, বিজেপির পক্ষ থেকে এসপি অফিস ঘেরাওয়ের ডাক দেওয়া হয়েছে এবং সকাল থেকে যেহেতু বৃষ্টি হচ্ছে তাদের কর্মসূচি আজকে হবে এবং বিভিন্ন মন্ডলে মন্ডলে তারা প্রতিবাদ কর্মসূচি করবেন এমনটাই জানিয়েছেন। বা পাল্টা হিসেবে কিন্তু শাসক দলের পক্ষ থেকেও বিভিন্ন রণকৌশল সৃষ্টি তারা ঠিক করেছেন এবং সব মিলিয়ে আজকে কিন্তু যথেষ্টই উত্তপ্ত পরিস্থিতি। তার মধ্যে মাননীয় রাজ্যপাল তিনি কোচবিহার সফরে আসছেন আজকে।
ধন্যবাদ শরদিন্দু। সকাল থেকে বন্ধের চেহারা নিয়েছে কোচবিহারের দিনহাটা। দিনহাটার পরিস্থিতি খতিয়ে দেখতে আজকে কোচবিহার যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। দুপুরের বিমানে বাগডোগরা যাবেন তিনি। অন্যদিকে Nisith Pramanik সহ ৪৫ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। ভোটের আবহে উত্তপ্ত দিনহাটা, হাতাহাতিতে জড়ালেন udayan guha এবং Nisith Pramanik. আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যবাবু, আপনাকে স্বাগত আর প্লাস নিউজে। গতকালের যে ঘটনা, দুই মন্ত্রীর হাতাহাতি কোচবিহারের দিনহাটায়, কি বলবেন আপনি?
মানে কোন রাজত্বে আছি এটাই বোঝা যায় আর কি। সংবিধানের শপথ নেওয়া একজন রাজ্যের মন্ত্রী একজন কেন্দ্রীয় মন্ত্রী মারপিট করছে। যেমন দল তেমন তাদের মন্ত্রী। লজ্জা শরম হায়া বলে কিছু আছে? মন্ত্রীদের কাজ কি মারামারি করা? রাস্তায় দাঁড়িয়ে মতবিরোধ থাকতে পারে, মতনৈক্য মানে মত পার্থক্য থাকতে পারে, তা বলে রাস্তায় মারামারি কি চরম শত্রুতার জায়গায় নিয়ে গেলে এই জিনিস হতে পারে? রাস্তায় মানুষ কি দেখছে, আগামী প্রজন্ম কি দেখছে? এই রাজনীতির মান পশ্চিমবঙ্গে নামিয়ে নিয়ে এসছে তৃণমূল আর বিজেপি। এই মান তৈরি করেছে, এই স্ট্যান্ডার্ড তৈরি করেছে তৃণমূল আর বিজেপি। এটা থেকে বোঝা যায় কারা প্রতিনিধি, কারা মন্ত্রী হয়েছে। লজ্জা, ছি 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 ছি।
ধন্যবাদ সৌম্যবাবু। ভোটের আবহে উত্তপ্ত দিনহাটা, গতকালের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যে মুহূর্তে হাতাহাতিতে জড়িয়ে পড়েন udayan guha এবং Nisith Pramanik. প্রচারের সময়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর কনভয়ে হামলার অভিযোগ ওঠে তৃণমূল কংগ্রেসের, অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের কনভয়ে হামলার প্রতিবাদে বিক্ষোভ, চৌপথি মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকরা। আজকে Nisith Pramanik সহ ৪৫ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। অন্যদিকে দিনহাটার পরিস্থিতি খতিয়ে দেখতে আজকেই কোচবিহার যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। দুপুরের বিমানে বাগডোগরা যাবেন তিনি। আজ সকাল থেকে দিনহাটায় বন্ধ, দোকানপাট বন্ধ রেখে চলছে প্রতিবাদ। দিনহাটার মন্ত্রী উদয়ন গুহর আক্রান্ত হওয়ার প্রতিবাদে বন্ধ তৃণমূল কর্মী সমর্থকদের। গতকালের ঠিক যে মুহূর্তে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি এবং হাতাহাতিতে জড়িয়ে পড়েন udayan guha এবং Nisith Pramanik, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। প্রচারের সময় কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর কনভয়ে হামলার অভিযোগ। দিনহাটার ঘটনায় রাজ্য পুলিশের কাছে রিপোর্ট তলব করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। একই সঙ্গে জেলা প্রশাসনের কাছে রিপোর্ট তলব রাজ্য নির্বাচন কমিশনের। Nisith Pramanik সহ 45 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। উত্তপ্ত কোচবিহারের দিনহাটা আজ সকাল থেকে দিনহাটায় 24 ঘন্টার বন্ধ, দোকানপাট সমস্ত বন্ধ রয়েছে। গতকালের যে ঘটনা, দুই মন্ত্রীর হাতাহাতির ঘটনা, তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে যে সংঘর্ষের ঘটনা নির্বাচনী প্রচার ঘিরে, সেই সংঘর্ষের ঘটনায় আজকে সকাল থেকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বন্ধ পালন করা হচ্ছে। দিনহাটায় বন্ধের ডাক দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। Nisith Pramanik সহ 45 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। রাজ্যপাল সিভি আনন্দ বোস যাচ্ছেন আজকে পুরো পরিস্থিতি খতিয়ে দেখতে। দুপুরের বিমানে বাগডোগরা পৌঁছবেন সিভি আনন্দ বোস। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য। তন্ময় বাবু, আপনাকে স্বাগত আর প্লাস নিউজে। গতকাল কোচবিহারের দিনহাটায় যে ঘটনা ঘটেছে, দুই মন্ত্রীর হাতাহাতি, udayan guha এবং Nisith Pramanik, কি বলবেন আপনি?
দুর্ভাগ্যজনকভাবে দুজনেই মন্ত্রী, দুর্ভাগ্যজনকভাবে দুজনে হাতাহাতিতে জড়ালেন। আর জনগণের কাছে সৌভাগ্যজনক হবে যদি দুজনেই জেলখানায় যান। মন্ত্রী মন্ত্রীর সঙ্গে মারামারি করছেন। কোন রাজনীতির দিকে পশ্চিমবাংলাকে নিয়ে যাওয়া হচ্ছে? রাজনীতিতে যত ধরনের কলুষতা আনা সম্ভব, তৃণমূল এবং বিজেপি কি পরস্পরের মধ্যে প্রতিযোগিতা করছে, তত ধরনের কলুষতায় রাজনীতিকে বিবর্ণ করবার। রাজনীতি তো নীতির রাজা, রাজনীতি মারামারির রাজা না, রাজনীতি মস্তানির রাজা না, রাজনীতি ঔদ্ধত্যের রাজা না। একটা কেন্দ্রীয় মন্ত্রী আর একটা রাজ্যের মন্ত্রী তাকে মারামারির ক্ষেত্র হিসেবে পরিণত করছে। এ ওকে তেড়ে যাচ্ছে, ও ওকে তেড়ে আসছে, এ বলছে আমার লোক মার খেয়েছে, ও বলছে আমার লোক মার খেয়েছে। ছি।
ধন্যবাদ তন্ময় বাবু। দিনহাটার পরিস্থিতি খতিয়ে দেখতে আজকে কোচবিহার যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সকাল থেকে 24 ঘন্টার বন্ধের ডাক দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। দিনহাটায় দোকানপাট বন্ধ রয়েছে। গতকালের যে ঘটনা, হাতাহাতির ঘটনা দুই মন্ত্রীর, সেই ঘটনায় আজকে বন্ধের ডাক দিনহাটায়।